দিয়ে দা।
হ্যাঁ, ঠিক আছে।
বন্যায় মনে হয়
হ্যাঁ, হেন্দে হেন্দে নামেন, হেন্দে নামেন, হেন্দে।
আজকেই মাটি কাটছে।
তাহলে ওই
মার্শাল লাগে।
ইটের বাটা আমরা ঘুরতে এসেছিলাম। এখানে ইট সারিবদ্ধভাবে রাখা হয়েছে। বিকালবেলা একটু দেখতে আসলাম আমরা সবাই মিলে যে আসলে ইটের বাটাটা আসলে কিভাবে এখান থেকে ইট পড়ে এবং ইট সাজায় এবং কাঁচা ইট মাটি কেটে কিভাবে ইট তৈরি করে এখানে। তো সেইটা দেখতে এসেছিলাম আমরা। এই হচ্ছে এখানটায় ইট সাজিয়ে যখন পড়ে তখন এই যে চুঙ্গা দিয়ে উপরে ধোঁয়া উড়ে আর আগুন ভিতরে জ্বলছে আর ইট পোড়া কার্যক্রম এখানে চলছে। তো আমরা এসেছিলাম এখানে আসলে আজকে একটু দেখার জন্য যে কিভাবে ইট কাটা হয় এবং সাজিয়ে রাখা হয়। তো দেখলাম আমরা এখন যাওয়ার পথে আপনাদেরকে একটু শেয়ার করলাম যে আসলে সৌন্দর্যটা সবাইকে নিয়েই একটু উপভোগ করার জন্য। তো এই ছিল আসলে এখানে ইটের বাটার যে পরিস্থিতি দেখানোর জন্য আমি আপনাদেরকে চেষ্টা করলাম। তো আবারও দেখা হবে কোনো না কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।